Hello guys, welcome back to my channel. আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ফেভারিট ফ্রক কালেকশন কোনগুলি। চলো দেখা যাক। এই প্রথমে আমার ফ্রক হচ্ছে ভালো লাগে, দেখতে পাচ্ছ এই ফ্রকটা। এই ফ্রকটা যে আমার খুবই ভালো লাগে, দেখতে পাচ্ছ। আর এটার সঙ্গে আরেকটা জিনিস হচ্ছে এই যে বেল্ট মতন এখানে পরে এটার সঙ্গে, এই যে দেখতে পাচ্ছ, আমার খুব ভালো লাগে। এইটা তো আমার খুব ফেভারিট। সেকেন্ডটা আছে হচ্ছে এই যে ওপরেই আছে একদম, দেখো এই পিঙ্ক কালারের ফ্রকটা। পিঙ্ক কালারটা আমার খুবই ফেভারিট, আর তার মধ্যে ফ্রক, আর ফ্রকও আমার খুব ভালো লাগে। এ দেখো এই পিঙ্ক কালারের ফ্রকটা আছে, আমার খুব ভালো লাগে, এটাও আমার খুব ফেভারিট। আর থার্ডে আমি দেখাবো হচ্ছে এই যে এই সবুজ কালারের ফ্রকটা। এ দেখো এখানে ফুল ফুল আছে, কি সুন্দর। এটাও আমার খুব ফেভারিট এবং খুব ভালো লাগে, দেখতে পাচ্ছ, এটাও আমার খুব ফেভারিট। আর লাস্ট হচ্ছে এই জামাটা। এই জামাটা আমার খুব ভালো লাগে, দেখতে পাচ্ছ। তো আজকের মতন ব্লগটা এখানেই রইলো, টাটা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবে, আর যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Tata, thank you watching my vlog.